প্রত্যেকদিন এসে তামান দিন ঘুরে ছড়া ছড়া পাচ্ছি।
এই যে মাছ ধরা শেষ, তো এখন এই মাছ উঠাবে, আপনাদেরকে দেখাবো অবশ্য। নৌকা এই জায়গায় রাখবেন আজকে,
এই জায়গায় রেখে যাই।
এই জায়গাতে ভেসে যাওয়ার সম্ভাবনা আছে না, ওই দিক না?
কি কি ভিজে
হ্যাঁ, নৌকা আনতে
না ভাসছি কন, ভাসার কায়দা থবন হয়ে ভেসে যাবে।
আর একটা পতবেন না,
হ্যাঁ
মানে আর একটা কুঞ্চি পতবেন না?
না, যে মাছ পাইছি বাবু তোমার আসা যাওয়ার দাম হতো
মাছ আজকে তো কমই মনে হচ্ছে
না, পাইছি তা নিবা না, তা কম পড়বি না, তাই বলে নিবা না, তাই তাই কিছু চাদর বেরিয়ে গেছে। আচ্ছা
আজকে। মাছ তো ভালো মাছ নেই,
সবই ভালো পালাম আর ভালো পাচ্ছি নি, কি কব বাবু কিছু বুঝলাম না।
এক সারসা মাছ বাঁচেন
সারসা তো বেশিই ব্যস্ত
খালি, টাকি কি আমার জন্য নেবেন না? খুব সুন্দর সুন্দর ট্যাংরা।
তুলুক তুলুক
ট্যাংরা মাছ বলে মারিয়ে খাচ্ছ।
না আমি মাছ মারি যেটা সত্যি কথা, কিন্তু এটা বাইরে যাবে তো
আমার এখানে ভালো
মারলি কোনে একদিন গেছে দেখে কয়টা মা।
করছে যে আমার সে ভালো মাছ মারালো গাঙের মধ্যে এখন হয়নি বাবু।
না, তা তো জানি। আমরা ওই কোনে এক পোয়া দুই পোয়া হাফ কেজি মাছ মারি শখ করি একদিন দুই দিন।
না আমার ওইটা ভেসাল জাল আছে, সব আছে, আর মাছ না বাঁধলে কি মারবো?
ওইটা কি শৈল নাকি?
না গদার রাস্তা হয়তো হতে পারে।
মাছ আমার দৈনিকই লাগবে নি কাকা। হ্যাঁ, মাছের শিডিউল আরও আছে
হুম, আর
কালকেও আসবে।
গাড়াগঞ্জ থেকে,
সে জেনে থাক আর না থাক, এদিক যে শিরিনের পুজো দাও।
দৈনিক কিরান
তো বুর তো পুজিয়ে যাবেই নি।
হ্যাঁ, আর কালকেও কইয়ে দাও, কালকে এসে নিয়ে যায়।
কালকে হাটের দিন আমরা হাটে যাওয়া লাগে না আমার,
কাল হবে না? না
হবি নিয়ে পাতলি পারলেই হবে না, হাটে যাইনি আমরা,
সেই কথাই তো করছি যে কালকেও আসবি নি।
সেটা আর ব্যাপার। মাছ
ওই ফুটেই চলে আসলো কাকা।
কুটি যাবি নিয়ে বাবু, মাছ বেলা যুক্তা হান যাচ্ছে
রোজ বেড়ে হতে হয়
চাল কি সবাদ্রাই সব কিছু হয় ঠান্ডা পানির ভিতরে।
জাল পাতাতে, কিন্তু আসি রাত্রি সারা করে
কি জন্য রাত্রি এসো।
কাকারা মাছ খোলে কোনো মাছ ঠিকই পায় না, আর আমরা মাছ খুলতে গেলে
মাছ খোলা দেখলে কি ব্যাপার, না বাদলি খোলে কি?
আপনারা আগে কি কাটা খেতেন?
সকাল সকাল এসে দাঁড়া থাকার কথা।
ঘিরতাম ঘিরতাম।
সাড়ে সাতে আটে আসতে হবে,
তা আমার কাজ কাম
সাড়ে সাতে আটে আসতে হবে।
না, আমি এই যে সকাল সকাল আসলাম, ভিডিও টিডিও বানালাম এই আর কি।
হ্যাঁ সেটা ঠিক।
কিসের আমার আমার ভিডিও বানা কি করলে?
হুম।
একবার আমেরিকা তো আমাদের চলে গেছে আমার ভিডিও, আবার তুমি আবার ভিডিও বানাও।
আমেরিকা কিরা দিছে
ও যে সে দিয়ে দিচ্ছে।
তাই?
যাক
সেদিন এই যে
দাদা তুমি যে
ফ্রান্সে চলে গেল, তারপরে আমেরিকায় গেল।
ভাই আপনার একটা বুদ্ধি দেয়, পাঁচ জালে চাইতে আপনি ঠেলা জালেতে মারবেন, মাছ ভালো হবে না এখন বর্তমানে। এই যে এরকম বায়াম পাকাল ওই আপনার জিএল টিএল
কত ছোট কাজ আমরা করি বাপু, কদিনই ঠেলা জালি ঠেলা হচ্ছে, ছোট কাজ আছে।
না, ওই যে ভাইয়ের কেউ বলতেছি। আর তবে এই যে নদীর যে জিএল না বুঝছেন, এই জিএলের মতো স্বাদ আর কোনো জায়গা নেই।
হ্যাঁ, ফার্মে দিয়ে টোনকো
হ্যাঁ, আর ওই যে ওই চাষের জিএল কিন্তু খাওয়া যায় না, পুঁটি কিন্তু দুটিয়ে ঝিলিয়ে গেছে।
টোনকো যা কুটি একটা তোমার দেবো না, কুটির দাম বেড়ে গেছে বাবু, কুটি হান খরিদ ঘুরে।
হুম,
মানুষ উঠেই খায়,
ওই যে গোর কুইতে দেন
গোগুতে দিয়ে মিল যা থাকে সব দিয়ে দেয়।
পাকাল মাকাল যা আছে।
এখন আমি বাড়ি যাব, কাপড় পাল্টেবো, তারপরে একটা বেচতে আসবো।
এক কাজ করেন কাকা, এই মাছ বাড়ি যাওয়া লাগবে না, যে এই খানার এই যা নিয়ে যান এক মুহূর্তে নিয়ে নিবেন।
তো
হুম, খানা বাড়ি মাছ কিনবি
খানা খানা বাড়ি মাছ কি করবি?
না ওই যে ঢাকার ভাটি মাটি আছে এই জন্য।
ও তা
ঢাকার বাড়ি মাছ কিনবো।
ও কিছু হলে খানার দিন কেন?
আরে কুটফিন কিটা।
না।